হাই বন্ধুরা, কেমন আছো? অবশ্যই ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। আমাদের রঙের মানুষ ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। AYAN B D YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি প্রথমেই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আজকে তোমাদের মাঝে আমি নিয়ে এসেছি বেকারি আইটেম। ঘরে বসে কিভাবে বেকারির বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার তোমরা তৈরি করে খেতে পারবে সেই ভিডিও তোমাদের মাঝে আমি উপস্থাপন করলাম। বন্ধুরা, তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। বেকারি আইটেম, পিজা, মধুবন, তারপরে প্যাটিস, সব ধরনেরই মানে আমরা বিশেষ করে ঘরেই আমরা বানায় খাই আর কি, পরিবার সবাই। বেকারি জিনিস আমরা সহসা খাই না। যাই হোক বন্ধুরা, আমি চেষ্টা করেছি তোমাদের মাঝে আমি সুন্দর পরিচ্ছন্ন ভিডিও উপস্থাপন করার জন্য। আসলে আমি যে জিনিসগুলো আমি নিজে হাতে তৈরি করতে পারি, আমি সব ধরনের জিনিসে মানে ভিডিও আমি নির্মাণ করে আমি তোমাদের মাঝে আমি উপস্থাপন করেছি। বন্ধুরা, আমি যেভাবে যেভাবে আমি করেছি তোমরা ঠিক সেভাবেই ঘরে বসে এভাবেই তোমরা তোমার পছন্দের খাবারগুলো সুস্বাদু করে তোমরা নিজ হাতে তৈরি করতে পারবে। বন্ধুরা, আমি এত কষ্ট করে পরিশ্রম করে ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করি, আসলে মানে তোমরা দেখো, অনেকে অনেকে দেখো, কিন্তু তোমরা কমেন্ট করো না। কমেন্ট করলে কি হয়, আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আমি কিভাবে এটা একটি চিকেন মানে বন আমি তৈরি করছি, একটি ডিজাইন মানে মাছের আকৃতি করে। আসলে এটা হাতের কারুকাজ সব বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ। আসলে একেবারেই সহজ, আসলে করতে গেলে একেবারেই সহজ, সময় তেমন একটা বেশি লাগে না বন্ধুরা। মানে আমাদের পরিবার, আমরা সবাই, আমরা ভাই বোন যারা আছি, আমরা ঘরে বসে কিন্তু এই ধরনের খাবার কিন্তু আমরা তৈরি করে আমরা নিয়মিত সবসময় খাই। শুধু এই ধরনের খাবার না, যত প্রকার রান্না আছে আমরা ইনশাল্লাহ সব ভাই বোন আমরা নিজের ইচ্ছে থেকে আমরা এটাকে শিখে নিয়েছি। আসলে নিজের ইচ্ছাটাই সবচেয়ে বড় বন্ধুরা। মানে আমি কি বলবো, আসলে তোমাদের মাঝে আমি ভিডিও এত কষ্ট করে নির্মাণ করি, আমি বারবার একটি কথাই বলি, তোমরা কমেন্ট করো না। কমেন্ট অবশ্যই করব। তারপর বলছি, যারা এখন পর্যন্ত আমার রঙের মানুষ ব্লগকে ফলো দেয়নি, তোমরা ঝটপট আমার রঙের মানুষ ব্লগকে ফলো দিয়ে রাখো। বন্ধুরা, AYAN B D YouTube চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো। যাক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটি একটি চিকেন রুটি। এটা পরিশেষে কিভাবে কি করতে হয় তোমরা দেখতে পাচ্ছ। কেউ যদি আসলে না বুঝো বা বোঝার জন্য যদি আমাকে প্রশ্ন করো, প্রশ্ন করতে পারো, আমি বলে দিব। তারপর আমি বলি, কারো যদি স্পেশাল মতো নান রুটি থেকে শুরু করে চিকেন বন পেস্ট্রি, তারপরে ক্রিম রোল, বাটার বন, তারপরে কেক ইত্যাদি ইত্যাদি তোমরা যদি করতে চাও তাহলে তোমরা অবশ্যই যোগাযোগ করবে। যোগাযোগ করলে কি হবে, আমি তোমাদেরকে ইনশাল্লাহ সুস্বাদু করে একটি জিনিস তৈরি করে তোমাদের মাঝে আমি পৌঁছে দিতে পারবো।
প্রিয় দর্শক শ্রোতা, দেখলেন কমপ্লিট। এখন এটাকে আমি ওভেনে দিব, মানে প্রায় বিশ মিনিটের মতো থাকবে, কি বিশ মিনিটও লাগবে না, তাতে হয়ে যাবে। এটা আপনাকে অনেক ধরনের উপাদান দিয়ে তৈরি করা। আর আপনার এটা হলো মাংস, মানে চিকেন, চিকেন বন আর কি বলে, এটা মাছের একটা ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইন। আহ যাই হোক বন্ধুরা, আমার রঙের মানুষ ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। চেষ্টা করি আপনাদের মাঝে মানে পরিচ্ছন্ন ডিফারেন্ট ভিডিও উপস্থাপন করার জন্য, এবং পাশাপাশি আমার একটি ইউটিউব চ্যানেল আছে, AYAN B D YouTube channel, সেই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমরা এই বেকারি যত প্রকারের আইটেম আছে, কেক থেকে শুরু করে আপনার সব ধরনের আমরা নিজেরা ঘরে তৈরি করে খাই। আজকে আপনাদের মাঝে আমি একটি ভিডিও নির্মাণ করে উপস্থাপন করলাম, জাস্ট ছোট্ট ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করলাম। অনেক ধরনের পারি, ড্রাই কেক বলেন, বিস্কিট বলেন, মানে ক্রিম রোল বলেন, বাটার বন বলেন, বড় বড় পাউরুটি বলেন, সব মানে মধুবন বলেন, মোরব্বা বন বলেন, চিকেন বন বলেন, বিফ বন বলেন, সব ধরনের এটা আমরা তৈরি করতে পারি। আমরা যেহেতু বেকারিতে যেতে হয় না, আমরা ঘরে বসে এটা আমাদের পরিবারের সবাই, শুধু আমি না, আমাদের ফ্যামিলি, আমাদের পরিবার, ভাই বোন, আমরা সবাই এই ধরনের বেকারি আইটেমের কাজ আমরা পারি এবং নিজেরা করে খাই। এটাই আর কি আমাদের নিত্য প্রয়োজনীয় সঙ্গী বলতে পারেন। আর আরেকটি কথা বলি, যদি কারো জন্মদিনে কেক বা এই ধরনের কোনো কিছু লাগে তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অনলাইনে আপনারা পেয়ে যাবেন, আপনার বাড়িতে সেই কেক পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন ভিডিওটি কেমন লাগলো। আজ এ পর্যন্তই, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আলম রানা, বর্তমানে বাংলাদেশে অবস্থান করছি, আবার কুয়েতে চলে যাব ইনশাআল্লাহ। কুয়েত থেকে আপনাদের মাঝে ভিডিও আমি আপলোড করব। যেহেতু আমি দেশে আছি, দেশে বসে এই বেকারি আইটেম তৈরি করে আপনাদের মাঝে উপস্থাপন করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভুলবেন না কিন্তু। রঙের মানুষ ব্লগের সঙ্গে থাকবেন এবং AYAN B D YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। আজ পর্যন্তই, আল্লাহ হাফেজ। বন্ধুরা দেখতে পাচ্ছ ওভেন আমি দিয়ে দিলাম। এর অবশ্যই একটি টাইম আসছে, সেই টাইম অনুযায়ী সেটাকে আমি বের করে ফেলবো। হওয়ার পর তোমরা অবশ্যই এটা কাটতে দেখতে পাচ্ছ যে হয়ে গিয়েছে, হয়ে গেছে আমাদের মাংস রুটি। আসলে এটা বেকারি আইটেম, এক একটা বেকারি আইটেম মানে বেকারিতে নিচের পক্ষে দেড়শো টাকা পিস, পিস বাংলাদেশের টাকা দেড়শো টাকা হয়ে গেল, খাওয়ার উপযোগী হয়ে গেল। এখন এটা ঠান্ডা করতে হবে। বন্ধুরা, রঙের মানুষ ব্লগ এবং AYAN B D YouTube চ্যানেলের পাশে থাকো এবং সুন্দর সুন্দর ভিডিও তোমরা উপভোগ করো। আল্লাহ হাফেজ।